রায়হান, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো মাশাআল্লাহ, তুমি তো অনেক বড় বড় গরু ই করে ফেলাইছো। ওদিকে যাও, পিছনের দিকে যাও দেখি। অনেক না, এটা বন্ধ করে দেন, ফ্যান বন্ধ করে দেন। হ্যাঁ, শব্দ না। অনেক বড় গরু মাশাআল্লাহ তোমার। এটা এটা কোন দেশি জাত?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা এটা একটু ঘোরাও দেখি, এদিকে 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 আনো, ওই পিছন সাইডটা।
যা ওদিক যা লক্ষ্মী, ওদিক যা, ওদিক যা।
হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা অনুমানিক কত মন হইতে পারে?
আনুমানিক দশ মন।
দশ মন না?
হ্যাঁ
কষায়ের কথা দশ মন। হ্যাঁ, তুমি দাঁড়াও তো একটু, চাইবে একটু গরুটা লোকে চাপন যায়।
হ্যাঁ,
ওই ওই সাইডে যাও, ওই যে সিনার দিকে, সিনার দিকে যাও।
কেমন যা
হ্যাঁ, একটু চাপো, হাত দাও, হাত দাও পিঠে। হ্যাঁ, একদম রায়হানের সমান সমান। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন গরুটা মাশাআল্লাহ। এটা ফিজিয়ান জাত, দশ মন ওজনের, চারশো কেজি ওজন, মানে মাশাআল্লাহ অনেক বড় একটা গরু। তো আপনারা দেখতে পারতেছেন, আমি একটু
চপ
পিছনের দিকে কি নাই আর কি, লাইট থাকলে আর কি ভালো হইতো।
যান,
আমি একটু ওই সাইডে যাই। হ্যাঁ দেখি, এই যে, এই যে গরুটা একদম কালো।
এই সাইডে আসো।
তো আলম ভাই আসেন, এদিকে আসেন দেখি, এদিকে আসো রায়হান, এদিকে আসো, এই সাইডটা হোক দেখি। এই যে দেখেন কি অবস্থা আছে। তো যাই হোক, আপনারা যারা এই বছর দুই হাজার পঁচিশে যারা এই কোরবানির জন্য বড় গরু খুঁজতেছেন, তো এই গরুটা দেখতে পারেন। দেখেন এটার পায়ের অবস্থা দেখেন, যেমন এটার পাও দেখেন, পায়ের অবস্থা দেখেন, এই যে গোছা গোছা পাওগুলা।
মাথাটা একটু ওদিক সোজা করো।
আর গরুটা দশ মণ ওজন হবে, মানে এটা কষায়ের কালি দশ মণ হবে আর কি। তো তারপরেও আপনারা আইসা দেখবেন যারা এই গরুটা কিনতে চান। আমি অবশ্য আমার ক্যামেরা, আমি গোয়ালের ভিতরে আছি। তো আলম ভাই
কথা বলো।
কি অবস্থা? গরুটা তো পালতেছেন দেখা যায়, কয় বছর ধরে পালতেছেন এটা? অনেকদিন, কতদিন দেখি,
দুই বছর।
দুই বছর।
কয় বছর? দুই বছর ধরে না?
হ্যাঁ,
দুই বছর।
তো এরকম একটা জাতের বড় জাতের গরু বাছুর কই থেকে পাইছিলেন আপনি?
গায়ে গায়ের বাছুর অস্ট্রেলিয়ার।
হ্যাঁ, আপনার গায়ের বাছুর, আপনার বাড়ির বাছুর এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গায়ের বাছুর।
হ্যাঁ, এদিক তাকান, এদিক তাকান, আপনার গায়ের বাছুর, ঠিক না?
হ্যাঁ,
তো দুই বছরে এটা বয়স, বয়স দুই বছর, যাচ্ছে কয়টা এটা?
দুইটা।
দুইটা
দুইটা যাচ্ছে। হুম, যাক, কি খাওয়ান ভাই এটারে?
এটা আপনার কাঁচা ঘাস, তারপরে ইয়ে
হ্যাঁ,
খের আছে,
খেরের ভুসি আছে,
বুট ছাটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে বুট ছাটি।
এটা তো তাইলে দেখা যায় যে আমার মনে হয় যে আরো দুই এক বছর পালা পারলে এটা তো এই গরুর মধ্যে ইয়ের মধ্যে জায়গা হবে না, গোয়ালে জায়গা আসবে না।
না,
দু এক বছর পালা হলে এটা জায়গা হবে না।
হ্যাঁ, যা যা কাল, হ্যাঁ বাস, খুব সুন্দর গরু। চলো চলো আইসা অন্যটা দেখি।
গরু ওটা সুন্দর লাগে।
এটা অবশ্যই এই ধরনের গরু আপনারা এসে গোয়ালে এসে দেখতে হবে।
হ্যাঁ
তো এটাও তোমার গরু?
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় মণ ওজন হইব মোটামুটি?
এটা চার মন।
চার মণ। হ্যাঁ, আচ্ছা চার মণ।
হ্যাঁ
আচ্ছা, রায়হানের দুইটা গরু, একটা বিশাল বড় একটা গরু আছে, আপনারা আগের ভিডিওতে দেখতে পারলেন। তো আর এখন এই যে আরেকটা এখানে। তো যাই হোক, যারা এই কুরবানির জন্য ইচ্ছুক এই বছর এই গরুগুলো আপনারা দেখতে পারেন। রায়হানের স্ক্রিনে থাকা নাম্বার যেটা আছে, এই নাম্বারে রায়হানের সাথে যদি কারো পছন্দ হয় এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর বড় গরুটা ম্যাক্সিমাম দশ মণ, দশ মণ আর কি কষার কালি। তো দেখেন এই যে এই যে একটা, আর ভিতরে আর একটা আছে, ওইটা বাইর করা যায় না। তো যাই হোক রায়হান, তো এই বছর এই দুইটাই তুমি রেডি করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবছরে দুইটাই রেডি করছি।
যাক, এই বছর কোরবানির জন্য রায়হানের দুইটা গরু। আচ্ছা, ওকে রায়হান, ধন্যবাদ। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।